السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون، لا أعبد ما تعبدون، ولا أنتم عابدون ما أعبد، ولا أنا عابد ما عبدتم، ولا أنتم عابدون ما أعبد، لكم دينكم ولي دين.
وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. মোহাব্বতে পড়েন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. الصبح بدا من طلعته، والليل دجا من وفرته، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نبينا الآمر النهي فلا أحد أبر في قول لا منه ولا نعم. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. وانسب إلى ذاته ما شئت من شرف، وانسب إلى قدره ما شئت من عزم بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. সবাই জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم، صلى الله على محمد، صلى الله عليه صلى الله على محمد. نبينا الآمر النهي فلا أحد أبر في قول لا منه ولا نعم، صلى الله صلى الله عليه صلى الله
আলহামদুলিল্লাহ। আজকে রবিউস সানি মাসের দ্বিতীয় জুমা। আউয়াল ওয়াক্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মহব্বত করে বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘরে এসে বসে আল্লাহর হাবিব সরকারে কায়নাত নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন রাহাতুল আশিকিন মুরাদুল মুশতাকিন সিরাজুস সালিকিন শামসুল আরিফিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুহাব্বতে কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করেছেন। তাই প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সূরাতুল কাফিরুন এই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুল কাফিরুন কেন নাযিল হলো, এর শাব্দিক বা পারিভাষিক অর্থ কি, এই নাযিলের কারণ কি, কোন প্রেক্ষিতে অবতীর্ণ হয়েছে, এটা আমরা জানবো ইনশাআল্লাহ। আমরা জানি কোরআনুল কারীমের মধ্যে 114 খানা সূরা আছে। কয়খানা? 114 খানা সূরার মধ্যে আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আপনি তালাশ করতে যান, আপনি আশ্চর্য হয়ে যাবেন, গোটা কোরআনটাই রাসূলের শান রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, ওগো আম্মা জান, আল্লাহর হাবিবের চরিত্র মোবারক কেমন ছিল? আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? গোটা কোরআনটাই হলো আল্লাহর নবীর চরিত্র। অর্থাৎ কানা খুলুকুহুল কোরআন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মোবারক খানাই হলো কোরআন। সুবহানাল্লাহ। তাই যদি কেউ নবীজির চরিত্র মোবারক নিয়ে কথা বলে, আমরা বুঝবো কোরআন সত্য, আল্লাহ সত্য, আমার নবী সত্য, যে বলছে সে মিথ্যুক, ঠিক কি না? তাই মিথ্যুককে আমরা কখনো আমাদের কাছে ভিড়তে দেব না। বাবারা আমার, সূরাতুল কাফিরুন, এই কাফিরুন নামটা কেন রাখা হয়েছে? কোরআনুল কারীমের মধ্যে 114 খানা সূরা আছে। এই সূরার মধ্যে একটা সূরা হলো সূরাতুল কাফিরুন। আর সূরাতুল কাফিরুনের প্রথম আয়াতটা হলো পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই কাফিরুন নাম থেকে এই সূরাটার নাম সূরাতুল কাফিরুন রাখা হয়েছে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এই নামটা থেকে, কাফিরুন এই শব্দটা থেকে সূরাতুল কাফিরুনের নাম রাখা হয়েছে। মানে এই সূরার একটা নামকরণ, এই সূরার একটা নাম দেওয়া হয়েছে। এখানে আমরা কিছু কথা আগে বলে নিই, এই সূরার কিছু এক্সট্রা ফজিলত আছে। ইনশাআল্লাহ আমরা মানার, জানার, বুঝার, মানার চেষ্টা করব। আগে জানবো, তারপর ব্যাপারটা বুঝবো, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো তারপর মানবো। কথা বোঝেন না? যদি আমরা শুধু শুনে যাই, আমাদের কোনো খেয়াল নাই, মনোযোগ নাই, তাহলে কিন্তু আমাদের কি হবে না, ফায়দা হবে না। যেমন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা riওয়ায়াত এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ শেষ করে দুই রাকাত নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। এই দুই রাকাত নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তো চিনেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা দিয়ে, দুইটা সূরা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াফ মুবারক শেষ করে দুই রাকাত নামাজ এই দুইটা সূরা দিয়ে পড়তেন। বলেন সুবহানাল্লাহ। হাদিসখানা এসেছে সহিহ মুসলিম কিতাবুল হজ অধ্যায়ের মধ্যে হাদিসখানা এসেছে। নবীজি তাওয়াফ শেষ করে দুই রাকাত নামাজ পড়তেন। এই দুই রাকাতের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে নবীজি সূরাতুল ইখলাস পড়তেন। আপনি যদি, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাকদীরে যদি হজ রাখে, কাঁদবেন, পরওয়ারদিগার, তোমার ঘরখানা তাওয়াফ না করাইয়া, তোমার হাবিবের রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের কারো সামনে তুমি মৃত্যুর পেয়ালায় এনো না গো আল্লাহ, কাঁদবেন। বাবারা আমার, আমরা যখন এখানে বসে দুরূদ শরীফ পড়লাম, আমরা নবীজিকে দুরূদ পড়ি, সালাম দিয়ে থাকি, আমাদের এই দুরূদ শরীফ খানা, এই সালাম খানা ফেরেশতার মারফতে আল্লাহর নবীর দরবারে পৌঁছিয়ে দেওয়া হয়। আমি বললাম তিনটা ওয়েতে, তিনটা রাস্তায় নবীজির কাছে দুরূদ সালাম পৌঁছানো হয়। আল্লাহ নবীর উপর যখন আপনি দুরূদ পড়বেন, নবীজিকে যখন মহব্বতে সালাম দিবেন, সাইয়াহিন নামক একদল ফেরেশতা আছে। এই ফেরেশতারা যেখানে নবীর প্রতি দুরূদ পড়া হচ্ছে, নবীজিকে সালাম দেওয়া হচ্ছে, নবীজির গুণকীর্তন করা হচ্ছে, আল্লাহর জিকির করা হচ্ছে, আল্লাহর স্মরণ করা হচ্ছে, আল্লাহর গুণকীর্তন করা হচ্ছে, ওই ফেরেশতারা আকাশে উড্ডয়মান থাকেন, যেখানে এই মজলিসগুলো পেয়ে যান। ফেরেশতারা একে অপরকে ডাইকা ডাইকা বলে, এখানে মজলিস আছে, দুরূদের মজলিস আছে, জিকিরের মজলিস আছে, এখানে আসো। ফেরেশতারা কি করে সবাই এসে এই মসজিদ হোক, মাহফিলের ময়দান হোক, মাদ্রাসা হোক, যে কোনো এরিয়া হোক না কেন, চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেরেশতারা দাঁড়ায় যায়। ফেরেশতার সংখ্যা অধিক, এরা অনেক লম্বা লম্বা ফেরেশতা। এখানে যদি 10 জন ফেরেশতা দাঁড়ায়, আমাদের মসজিদটা ঘেরাও হয়ে যাবে। আর বাকি ফেরেশতারা যাবে কোথায়? একজনের কাঁধে একজন পা দিয়ে দিয়ে প্রথম আসমান পর্যন্ত তারা উঠে যায়। নিচে আল্লাহর বান্দারা আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়তেছে, নবীজিকে সালাম দিচ্ছে, সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, আল্লাহর মধুর নামে জিকির করতেছে, আল্লাহর গুণকীর্তন করতেছে, আল্লাহর হাবিবের শান মান বর্ণনা করতেছে। নিচে আর চতুর্দিক দিয়ে বেড়া দেওয়া, সাইড ওয়াল দেওয়া, উপরে আসমান, তার উপরে আমার আল্লাহ, আল্লাহর রহমত, নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা অবতীর্ণ হতে হচ্ছে।
সুবহানাল্লাহ।
সাকিনা অবতীর্ণ হচ্ছে, সুবহানাল্লাহ। আপনি বুঝবেন এই সাকিনা আপনার উপর অবতীর্ণ হচ্ছে কেমনে বুঝবেন? আপনার মনে যখন কথাগুলো ভালো লাগবে, আপনার হৃদয় যখন প্রকম্পিত হবে, আপনার যখন আরো শুনতে আরো ঘরে বসে থাকতে ভালো লাগবে। আল্লাহর ঘর হলে আল্লাহর ঘর, নবীর ঘর হলে নবীর ঘর, অথবা যদি মাহফিলের ময়দান হয় ওইটাও বেহেশতের বাগান, মসজিদটাও বেহেশতের বাগান। আমরা ডাবল বেহেশতের বাগানের মালিক। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এর আলোচনা, নবীজির আলোচনা, আল্লাহর আলোচনা, আল্লাহর জিকিরের মসজিদ বেহেশতের বাগান। আল্লাহর আলোচনা যেখানে হবে এটাই কিন্তু জিকির, সুবহানাল্লাহ। নবীজির উপর দুরূদ সালাম পড়া হবে, এটাও কিন্তু বেহেশতের বাগান। কারণ মজলিসের মধ্যে, জিকিরের মজলিসের মধ্যে নবীর উপর দুরূদ পড়া হয়, নবীজিকে সালাম দেওয়া হয়, আল্লাহর গুণকীর্তন করা হয়, আল্লাহর জিকির করা হয়, হয় কি না? এটা বেহেশতের বাগান। হেলাকু যিকর রিয়াজুল জান্নাহ, জিকিরের হালকা, জিকিরের মজলিস হচ্ছে বেহেশতের বাগান, আর মসজিদটাও বেহেশতের বাগান। সুবহানাল্লাহ। আমরা কয়টা বেহেশতের বাগানের মালিক? কথা বলেন। জবাব দিতে হবে, কয়টা? দুইটা। আচ্ছা, আমরা কি গুনাহগার না নেককার? আল্লাহ কি ওই হাশর মাঠে আমগরে গুনাহগার আর নেককার না বাছিয়ে জান্নাতে দিবেন নি? তাহলে এখন জান্নাতে কেমনে ঢুকলাম? জবাব দেন। আবার বলি, মসজিদ কিসের বাগান? হাদিস রিসার্চ করলে দেখা যায় রাসূলুল্লাহ বলছেন মসজিদ বাইতুল্লাহ, এটা বেহেশতের বাগান, বেহেশতের টুকরা দুনিয়া। আর যেখানে যেই জায়গায় আল্লাহ এবং আল্লাহর হাবিবের আলোচনা হবে, আল্লাহর জিকির হবে, আল্লাহর গুণকীর্তন করা হবে, আল্লাহর হাবিবের আলোচনা হবে, দুরূদ সালামের মজলিস হবে, সেটাও বেহেশতের বাগান। আমরা ডাবল বেহেশতের বাগানের মালিক। এখন বলেন, আমরা যদি গুনাহগার হইতাম আমরা কি বেহেশতের বাগানে আসতে পারতাম? এবার কোন গুনাহগার না নেককার? বাবারে আমার, আপনি মনে রাখবেন, আপনার মনে কি আমি জানি না, আমার আকীদা, আকীদা মানে আমার বিশ্বাসটা আমি বলি, জান্নাতে কোন গুনাহগারকে আল্লাহ ঢুকাবেন না। সুবহানাল্লাহ বলেন না কেন? দুনিয়াতে আল্লাহ তাদেরকে জান্নাতি মেহমান বানাবেন। যখন তারা বেহেশতের বাগানের দিকে দৌড়ায় আসে, হাইটা আসে, গাড়ি দিয়ে আসে, তাড়াতাড়ি আসে, কেউ আস্তে আস্তে আসে, বেহেশতের বাগান মাহফিল অথবা আল্লাহর জিকিরের মজলিস অথবা কোরআনুল কারীমের আলোচনার মজলিস, মসজিদের দিকে যখন বান্দা আগায় আসে, ফেরেশতারা বলে, পরওয়ারদিগার, তোমার বেহেশতের বাগানের মধ্যে গুনাহগার যাচ্ছে, তুমি আর বেহেশতের বাগানের মধ্যে কোনো গুনাহগার তো প্রবেশ করতে পারবে না। এখন এই যে বান্দাটা, তোমার এই বান্দাটা গুনাহগার, সে বেহেশতের বাগানে প্রবেশ করবে কিভাবে? আল্লাহ কয়, ফেরেশতা, অভিযোগ যেহেতু করছো, আমার বান্দার গুনাহগুলি কান্দে লইয়া খাড়াইয়া থাকো। এখন কোন আমরা জান্নাতীরা জাহান্নামী? সবাই সন্দেহ আছে, আর নাই? কোন জান্নাতীরা জাহান্নামী? আমরা বেহেশতি কিনা? কেউ স্বীকার না করলে ইনশাআল্লাহ আমি বেহেশতি। কেউ স্বীকার না করলে আমি কোনো আকীদা, আমি বেহেশতি। এই অবস্থায় আমি আমার আল্লাহকে সাক্ষী দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি কালিমা শাহাদাত পড়লাম, আমি যদি এখন মারা যাই, আমার আল্লাহ আমাকে জান্নাত দান করবে। এখন বলেন হুজুর, এটার মূল রহস্যটা কি? এই গুনাহগুলো আমার, আপনার, আমাদের কম বেশ গুনাহ আছে। গুনাহ কি? আমাদের গুনাহগুলো ফেরেশতারা বাইরে বড় বড়, যার গুনাহ যত বেশি, ওই ফেরেশতার যার গুনাহ যেই ফেরেশতার হইছে, ওই ফেরেশতার মাথার মোটাটা বেশি বাইরে গেছে। কথা বল না কেন? বেশি কি হইছে? বাইরে গেছে। ফেরেশতা আমার আপনার গুনাহগুলো নিয়ে বাইরে দাঁড়ায় আছেন। এই মুহূর্তের মধ্যে আমরা বেহেশতি মানুষ হইয়া গুনাহবিহীন আল্লাহর বেহেশতের বাগানের মধ্যে প্রবেশ করলাম। শত প্রকার যুক্তি রিসার্চ বলে কখনো কাল হাশরের ময়দানে আল্লাহ কোনো গুনাহগারকে জান্নাতে প্রবেশ করাবেন না। যদি কোনো গুনাহগার জান্নাতে যায়, সাজা ভোগ করতে হবে, আযাব ভোগ করতে হবে, তারপর যাবে। কিন্তু আমরা তো স্বীকার করি, আমরা স্বীকার করি, আমি স্বীকার করি, আজকে আসতে আমার কুনজর হয়ে গেছে, বদনজর হয়ে গেছে, আজকে আসতে আমার দ্বারা গুনাহ হয়ে গেছে, আল্লাহ মাফ করুন। এই গুনাহটা তো আমি গুনাহগার, আমি যে বেহেশতের বাগানে আসলাম, কেমনে আসলাম? আমার গুনাহগুলো, আপনার গুনাহগুলো, আমাদের গুনাহগুলো ফেরেশতারা বাইরে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যখন আবার ফিরা যাব, কোথায় যাব? বাসায় যখন যাব, ফেরেশতারা আল্লাহ যখন বহুত কষ্ট হইছে, এবার দিয়ে দিই। আল্লাহ কয় না। তো কার? কার এত বড় গুনাহগার? তো ভিতরে কি ইচ্ছে জানো নি? কি ইচ্ছে? তো তারা আমার কাছে তওবা ইস্তেগফার করেছে, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দিলাম। এই জন্য বাড়ি থেকে আসতে এতটুকু দোয়া পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু, আবার বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আবার বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। খালি একটু মাঝখান থেকে কষ্ট হইব, বিসমিল্লাহ তো ঠিক আছে, আগে তো মুখস্থ আছে। তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু আলাল্লাহ, আলাল্লাহ। একবার পড়ে যদি আপনি রওনা হন, আপনার প্রত্যেক কদম বা কদম 10টি করে গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
10টি নেকি আপনার আমলনামাতে আল্লাহ ভরপুর করে দেবেন। আপনার মর্যাদা, আপনার সম্মান 10 গুণ আল্লাহ বৃদ্ধি করে দেবেন। আল্লাহর রহমতে ফেরেশতার একটা দল আপনার জন্য খাড়াইয়া খাড়াইয়া দোয়া করবে, আল্লাহ আপনার বান্দারে ক্ষমা করেন, আপনার বান্দারে ক্ষমা করেন, আপনার বান্দারে ক্ষমা করেন। কতক্ষণ পর্যন্ত? আপনি আবার ফিরে না যাওয়া পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। কি দোয়াটা আগামী সপ্তাহ দরকার নেই, এই আজকে বাড়ি যাবেন না, এই যখন আপনি আবার কি নামাজ, আসর নামাজ আসবেন, তখন এই দোয়াটা পড়ে যাবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু। বাইহাকি শরীফের দ্বিতীয় খণ্ডে হাদিস খানা এসেছে। কোন কিতাব? বাইহাকি শরীফের দ্বিতীয় খণ্ডে সুস্পষ্ট হাদিস খানা এসে গেছে। গুনাহ তো 10টা করে মাফ হবে প্রত্যেক কাইকে, প্রত্যেক কদম। হুজুর আমি হুন্ডা দিয়ে আইছি, সমস্যা নাই, ফেরেশতারা যন্ত্র লগে উঠেছে, হুন্ডা দিয়ে আইয়েন, আর বিমান দিয়ে আইয়েন, হেলিকপ্টার আইয়েন, রকেটে আসেন, হ্যাঁ, এবার যেটা মন সেটা দিয়ে আসেন, রিক্সায় আসেন, সমস্যা নাই। ফেরেশতারা কি মাপা যন্ত্র লগে বসে রয়েছে, প্রত্যেক কদম হিসাব হবে। সুবহানাল্লাহ। কি হিসাব হবে? কাইক কদম হিসাব হবে। প্রত্যেক কদম বা কদম 10টি করে গুনাহ মাফ, 10টি করে নেকি, 10 গুণ মর্যাদা মর্তবা আমার আল্লাহ বাড়ায় দেবে। সুবহানাল্লাহ বলেন। এবার আসছেন এখানে আইসা চিন্তা করেন আমার আরো কিছু দরকার, আমার নবীর উপর মহব্বতে দুরূদ শরীফ পড়বেন। সুবহানাল্লাহ বলেন। শুক্রবার দিন নবীজির প্রতি বেশি দুরূদ পড়বে, নবীজির প্রতি যে যত বেশি দুরূদ পড়বে সে উম্মত নবীজির তত কাছেই থাকবে। সুবহানাল্লাহ, আমি বলি বলবেন, নবীজির প্রতি যে উম্মত যত বেশি দুরূদ পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত নিকটে ওই উম্মত চলে যাবে। বাবারে আমার, আমি জানতে পারলাম, আপনি জানতে পারলেন, এই দুরূদ আমি আসতেছি শুধু এত দোয়া পড়লাম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, 10টি গুনাহ মাফ, 10টি নেকি আমলনামায়, মর্যাদা সম্মান 10 গুণ পর্যন্ত আমার বুলন্দ হয়ে গেছে। এখন আমি খেয়াল করুন, আমার তো আরো কিছু এক্সট্রা সওয়াব দরকার আছে না নাই? আমার দিকে তাকান, আছে না নাই? আমার আরো এক্সট্রা কিছু সওয়াব দরকার আছে বাবা। এবার আপনি আসেন নবীজির প্রতি মহব্বতে দুরূদ পড়বেন। যে ব্যক্তি নবীজির প্রতি মহব্বতে একবার দুরূদ পাঠ করে, তার উপর আমার আল্লাহ 10টি রহমত নাযিল করে দেয়। কয়বার? নবীজির প্রতি যে ব্যক্তি একবার দুরূদ পড়ে, হুজুর আমার বড় দুরূদ মুখস্থ নাই। আমরা যারা মুহাদ্দিসি করি, যারা বড় বড় মুহাদ্দিস আছেন, মুফতি আছেন, ফকিহ আছেন, মুফাসসির আছেন, সবাই একমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রায় পৃথিবীতে 10 থেকে 12 লক্ষ হাদিস পাওয়া যায়। এই হাদিসগুলোর শুরুতে রাবির বর্ণনা শেষে একটা দুরূদ আছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
এই দুরূদটা পড়েন আমার সাথে সবাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন, সাল্লাল্লাহু আলাইহি। আবার পড়েন, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি। আপনি নবীজির প্রতি একবার দুরূদ পড়লেন, আমরা প্রায় কয়বার পড়ছি গুনছেন নাকি? চারবার না পাঁচবার? আল্লাহ মাফ করুক। হ্যাঁ, প্রায় 500 বার পড়ে ফেলছি। তাহলে প্রত্যেক পড়ার কারণে 10টা করে নেকি আমার আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহর পক্ষ থেকে 10টা রহমত আল্লাহ দিয়ে দিয়েছেন। রহমত বলতে রহমত পাই না কা? চোখটা বন্ধ করেন, যখন কবরে যাবেন তখন দেখবেন রহমতের কত ভান্ডার। আল্লাহু আকবার বলেন। এই জন্য বহু ওলামায়ে কেরাম বলে থাকে, বাবারে শোনো, শুক্রবার দিন কমপক্ষে নবীর উপর 1000 বার করেও হলেও দুরূদ শরীফ পড়ে। আপনি তসবিহ একটা লইয়া যদি এই দুরূদ শরীফটা পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 যদি আপনি পড়তে থাকেন, আশা করি 1 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা লাগবে, এর আগে আপনার 1000 বার পড়া হয়ে যাবে। নবীজি বললেন, ও আমার উম্মতেরা, তোমরা শুক্রবার দিন আমি রাসূলের উপর বেশি বেশি দুরূদ পড়ো। এই বেশির কথার কারণে ওলামায়ে কেরাম নিজেরাও আমল করেছেন, প্রায় 1000 বার, কেউ আরো বেশি পড়েছেন। আপনি বেশি পড়তে পারলে আপনার লাভ। আপনি যদি নবীজির প্রতি দুরূদ পড়তে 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 তামাম পৃথিবীর যত উম্মত আছে আপনার মৃত্যু পর্যন্ত পড়তে থাকেন, হিসাবে যদি আপনি দেখা যায় আল্লাহর হিসাবে যদি সবার চাইতে আপনার দুরূদ বেশি, ইনশাআল্লাহ আল্লাহ নবীর সাথে আপনি থাকবেন হাশরের মাঠে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর সাথে আপনি জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। দরকার একটু সৎ ইচ্ছা।